এটা হচ্ছে দিছে হাতে একটা বাড়ি মোটামুটি আর কি। যারা ওই অল্প দামে গরু কিনতে চায় এক কথায়, এরা আমাদের এই জায়গাটা দেখতে পারে, কোনো অসুবিধা নেই। একদম এলাকায় গাভী বাজা গাভী করে, অর্থাৎ এটাও পারে। আর এর থেকেও ছোট নিতে চাইলে ওই সাইডে আরো আছে ছোট আরেকটা, এটাও তারা পায়, কোনো অসুবিধা নেই। মোটামুটি এক কথায় যারা আহ এটাকে কি বলে, সামনে আসো, এক কথায় যারা মানে এক লাখ কোরবানি দিতে চান, এক ভাগে একজন কোরবানি দিতে চান, যে ছায় ছোট্টর ভিতরে অল্প টাকার ভিতরে কোরবানি দিবেন, তারা আমাদের এই সেটে মানে আমাদের এই লাইনে আসতে পারেন। এই লাইনটা হচ্ছে আপনার একদম এবি ব্যাংকের সাইডে, একদম পাগলা তালতলার এবি ব্যাংক, এই এবি ব্যাংকের পাশের লাইনই হচ্ছে আমাদের। এখানে তেরোটা আপাতত গরু আছে, বিশটা ছিল, সাতটা অলরেডি সোল্ড আউট, আর তেরোটা এখানে আছে। চাইলে এখান থেকে আপনারা আসতে পারেন। আমি নিজেও থাকবো প্রতিদিন বিকাল থেকে রাত অবধি পর্যন্ত। যারা আমার পরিচিত যারা আসবেন তাদের জন্য আলাদা এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে আমাদের প্রতিটা গরুর মধ্যে। আর এছাড়াও যারা পরবর্তী সময়ে গরু লালন পালন করতে চান, ঈদের পরে আমাদের শাহিওয়াল বাচ্চাগুলো চলে আসবে আমাদের খামারে, তারা শাহিওয়াল যারা পালন করতে চান তারাও নিতে পারবেন, অসুবিধা নাই। আর এছাড়া আর একটা বলে দিই, হাঁস মুরগির যে ব্যাপারটা, যারা এক্সপেন্সিভ চীনা হাঁসগুলো খুঁজতেছেন তারাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। অলরেডি চীনা হাঁস সাদা যেটা, এটা আমাদের কাছে মজুদ চলে আসছে। আর মিশরীয় ফার্মিতে সারা বছর অফার থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।